যদিও এই নির্বাচনে আওয়ামী লীগের মতো একটা বড় দল অংশ নিতে পারছে না এটা নিয়ে অনেকের মধ্যে খেদ আছে খুব আছে তারপরেও বলবো এই নির্বাচনে মানুষ তার ইচ্ছে মতো অন্ততপক্ষে ভোটটা দিতে পারবে এরকম একটা প্রত্যাশা অনেকের মধ্যে আছে এত কিছুর পরেও আজকের দিনে যে কোনো মানুষের কাছে আপনি জিজ্ঞাসা করেন মূল আলোচনার বিষয় কিন্তু রাজনীতি নয় মূল আলোচনার বিষয় কিন্তু নির্বাচনও নয় আজকের দিনে দলমত নির্বিশেষে সবার আলোচনায় বেগম খালেদা জিয়ার দাফন বেগম খালেদা জিয়ার এবং বেগম খালেদা জিয়া নিজে যে মানুষটা যে মানুষটা একদিন আগে ইন্তেকাল করেছেন মারা গেছেন তাকে নিয়ে তার মৃত্যুর পর থেকে আলোচনা যে চলছে সেটা কমছে না এক বিন্দু মানুষ কাঁকে নিয়েই কথা বলছে কেন কি এমন করেছেন উনি গত কয়েক বছর তো কি জনসমক্ষে তেমন একটা দেখাও যায়নি ভাবুন একবার গত প্রায় সাত বছর ধরে উনি কিন্তু মানুষের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডেরও বাইরে অবস্থান করছেন সেভাবে দেখলে উনি জেলেও গিয়েছেন সর্বোচ্চ আদালত ওনাকে সাজাও দিয়েছেন তারপরেও দেশের মানুষ ওনাকে ভুলতে পারছেন না দেশের মানুষ ওনাকে ভালোবাসছেন দেশের মানুষ ওনার জন্য কান্না করছেন আজকে হলোটা কি আজকে ওনার জানাজা হলো দাফন হল সিম্পলখানে একটা কথা বলি ওনার এই জানাজায় সময় ওনার প্রতি শ্রদ্ধা জানাতে আমাদের প্রতিবেশী প্রায় সব দেশ তাদের প্রতিনিধি পাঠিয়েছিলেন উনি কিন্তু রাষ্ট্রীয়ভাবে কেউ না এখন উনি রাষ্ট্র ক্ষমতায় নেই তারপরেও ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নিজে এসেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু মানে খুবই ব্যস্ত একজন মানুষ তাই না সারা দুনিয়ার উনার ওনার যোগাযোগ সেখানে উনি বাংলাদেশে এসেছিলেন নিজে এসেছিলেন পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সর্দার আয়াস সাদিক খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি নেপালের পররাষ্ট্রমন্ত্রী বলানন্দা শর্মা ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডি এন ধুঙ্গ মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত এবং দেশটির উচ্চ শিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদ এবং শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিজিতা হেরাত মানে আমাদের আশেপাশের যে প্রতিবেশী দেশগুলো সবাই তাদের উচ্চপদস্থ মিনিমাম পররাষ্ট্রমন্ত্রী লেভেলের একজন করে প্রতিনিধি কিন্তু পাঠিয়েছেন কার জন্য বেগম খালেদা জিয়ার জন্য ওনার দল কিন্তু রাষ্ট্র ক্ষমতাও তো নেই ওনার জন্য ওনার জানা যায় অংশ নিয়েছেন খোদ দেশের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা দেশের প্রেসিডেন্ট এসেছেন তিন বাহিনী তাদেরকে তাদের ওনাদেরকে সম্মান ওনাকে ওনারকে সম্মান জানিয়েছেন মানে এমনটা কিন্তু খুব কমই হয় কিন্তু উনি কে উনি মানুষের হৃদয়ে ছিলেন মানুষের মানুষ হৃদয় দিয়ে ওনাকে ভালোবাসতেন দেখুন ওনার যায় কত লোক হয়েছিল এটা আমি কিন্তু মানে সংখ্যাটা আমি হিসাব করতে চাই না কিন্তু সংখ্যাটা ইম্পর্টেন্ট না আপনারা জানেন জানা আমার কিন্তু ফরজ বাট এটা ফর্জে কেফায় বলা হয় এটাকে ফরজে কেফায় এটা এমন জিনিস যে ধরুন আপনারা একসঙ্গে দশজন লোক আছেন আপনারা শুনলেন ওখানে আপনার পরিচিত আত্মীয় জানা যা হবে আপনারা সবাই যাবেন এটাই ফরজ তাই না কিন্তু যদি কেউ ব্যস্ততা থাকেন যদি ওই দশজনের মাঝখান থেকে দুজন যান মানে এই এই গ্রুপের থেকে একজন প্রতিনিধি যান তাহলে কিন্তু এই গ্রুপের আর কোনো অপরাধ হবে না সবাই আদায় হয়ে যাবে এটাই ফর্যাকিফ তার মানে সবাই সেখানে যাওয়ার বাধ্যবাধকতা কিন্তু নেই এটা সবাই জানেন যারা নামাজ পড়েন তারা সবাই জানেন বাধ্যবাধকতা নেই জানার পরেও এত লোক কেন সংসদ ভবনের সামনে নামাজ হয়েছে এদিকে প্রায় কাউরান বাজার পর্যন্ত লোক চলে এসেছে রাস্তায় জায়গা না পেয়ে ওই পর্যন্ত যারা যেতেই পায়নি ওদিকে শিশু মেলা পর্যন্ত শ্যামলির শিশু মেলা পর্যন্ত লোক হয়ে গেছে মানে আপনি কোন দিকে যাবেন আমি প্রথম অলপত্রিকায় একটা ভিডিও দেখলাম পাখির চোখে ওরা দেখেছে মানে উপরে একটা ড্রোন দিয়ে তারা পুরো দৃশ্যটাকে দেখেছে মানে যেদিকে তাকানো যায় কেবল মানুষ আর মানুষ এই যে এত মানুষ তারা জানে যে এই নামাজটা যদি তারা নাও কায়েম করে তার পরিবারে অন্য একজন যায় তার বন্ধু বান্ধবদের আরেকজন যায় তাহলে তার কোনো অপরাধ হবে না গুণা হবে না তারা জানে তারপরেও তারা কেন এসেছেন ভালোবাসার জন্য এসেছেন তারা বোঝাতে এসেছেন অথবা তারা নিজেকে বোঝাতে এসেছেন যে তারা খালেদা জিয়াকে ভালোবাসেন অথচ ভাবুন তো একবার আমি একটা হাইপো গেলে আপনাদের একটা কথা বলি হ্যাঁ আপনারা এর মধ্যে আবার দয়া করে রাল দিতে খুঁজবেন না আমি আমার উপলব্ধি থেকে বলছি ভরা যাক হাইপো গেলে এখনো যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন এবং এই সময় যদি খালেদা জিয়া মারা যেতেন তাহলে এমন একটা জানা হতে পারতো পারতো বলেন কেন পারতো না নানা কথা শোনা হতো এই যে সংকীর্ণতা এই সংকীর্ণতার ঊর্ধ্বে আমরা উঠতে চাই আজকে শেখ হাসিনা দেশের বাইরে আছেন ভারতে আছেন যে দেশ ওনাকে আশ্রয় দিয়েছে সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী নিজে এই জানাজে অংশ নিতে এসেছেন উনি তো অংশ নিতে পারবেন না হিন্দু মানুষ উনি ওনার শ্রদ্ধা জানাতে এসেছেন এটা দেখে ওনার মনে কি শেখ হাসিনা মানে কি চিন্তাটা হচ্ছে উনি কি এখনো ভাবেন যে খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছেন উনি কি এখনো ভাবেন যে ওনার মৃত্যুটা ওনার মানে এর চেয়ে বেশি শাস্তি ওনার প্রাপ্য ছিল অথবা এরকম শাস্তি ওনার প্রাপ্য ছিল নিম্ন আদালতে যেটা পাঁচ বছর হয় উচ্চ আদালতে যে বেড়ে দশ বছর হয়ে যায় উনি ভাবেন এখনো ওটা সঠিক ছিল আমি গেলে এই জিনিসগুলো বলি সবাইকে যে দেখুন রাজনীতি রাজনীতির জন্য এমন কিছু না হয় যা নাকি মানুষের মানবিক অনুভূতি ভোতা করে দেয় আমরা ওইদিকে যেতে চাই আমরা আগামী দিনগুলোতে এই নমুনাটা আমরা জারি করে রাখতে চাই দেখুন উনি একজন মা তো না উনি একজন বয়স্ক মহিলা ছিলেন তারপরে ওনাকে জেলে যেতে হয়েছে জেলে পাঠানো হয়েছিল খুব জরুরি ছিল এই ধরনের এত বড় অপরাধ করে কি মানুষ এই দেশে কিছু হয় না ওনাটা অপরাধ কিনা সেটাই তো সন্দেহ বুঝাই যাচ্ছে এটা কি ধরনের মামলা আমরা দেখুন ওনার আমি আজকে দিন লক্ষ্য করলাম আমার খুব টাচি লেগেছে এটা আমার কাছে যে যখন ওনার লাস্টটা কবরে নামানো হলো তারে প্রমাণ নিজে কিন্তু কবরে নেমে গেছেন মায়ের লাস্ট উনি নামিয়েছেন উনি নিজে সব মানুষের উপস্থিত সকলের কাছে ক্ষমা চেয়েছেন ওনার মা হয় যেটা নাকি আমরা ইসলামে দেখি যে কেউ মারা গেলে তার বড় সন্তান যে সবার কাছে ক্ষমা চান যে যদি ওনার কারণে কেউ কোনো দুঃখ পেয়ে থাকেন যেন ওনাকে মাফ করে দেন যেন ওনার যদি ওনার কাছে যদি কারো কোনো দেনা পাওনা থাকে সেটা উনি দিয়ে দেবেন এই প্রতিজ্ঞা করেন এটা আমরাও করেছি আমাদের বাবা মা তো মারা গেছেন আমরাও দেখেছি করেছি সেই কাজটা কিন্তু একজন সাধারণ মানুষের মতো কিন্তু তারেক রহমান করলেন আমার খুব ভালো লেগেছে আমার দৃশ্যটা আমার কাছে দেখতে আমি জানি ওনার কি কষ্ট হয়েছে নিজের মাকে কবরে শোয়াতে মানুষের কি কষ্ট হয় এটা আমরা জানি কিন্তু আমরা তো দেখলাম জিনিসগুলো যে এইটাই হলো গিয়ে একটা মানবিক বৈশিষ্ট্য মানুষের দেখুন আমি দুটো কথা বলে শেষ করি প্রথম হলো রিপোর্টে দেখলাম প্রথম হলো রিপোর্টে ওখানে যাচ্ছিলেন যাওয়ার সময় ওনার সঙ্গে দুই একজন লোকের সঙ্গে কথা বলেছেন দেখুন উনি প্রথম আলো রিপোর্টে লিখছেন যে হাঁটতে হাঁটতে কথা হয় বেসরকারি চাকরিজীবী আমিরুল ইসলামের সঙ্গে শাহবাগ এলাকা থেকে হাঁটা শুরু করেছেন তিনি আমিরুল বললেন আমি রাজনীতি করি না কিন্তু একজন নেত্রী দেশের মানুষের জন্য জীবনে এত অত্যাচার সহ্য করেছেন তার জানা যায় অংশ নিতে কয়েক কিলোমিটার হাঁটব এতে আর কষ্ট কি? একবার ভাবুন এই আমিরুল সাহেব পুরো রাজনীতি করেন না কিন্তু উনিও উপলব্ধি করতে পেরেছেন যে এই মানে নেত্রী এই রাজনৈতিক নেত্রী এই খালেদা জিয়া এই মানুষের সাধারণ মানুষের জন্য জীবনে এত অত্যাচার সহ্য করেছেন যখন এই প্রশ্নটা আপনি করবেন এই কথাটা আপনি বলবেন তখন সঙ্গে সঙ্গে আপনার মাথায় আসবে না যে কার কাছ থেকে উনি অত্যাচারিত হয়েছেন কি কারণে অত্যাচারের শিকার হয়েছেন আসবে না আসবে আপনি যে অত্যাচার করে এই মুহূর্তে আনন্দ পেতে পারেন কিন্তু এই আনন্দের বিপরীতে সাধারণ মানুষ কিন্তু আপনি যাকে অত্যাচার করলেন তার প্রতি তার ভালো তাদের ভালোবাসা কিন্তু বেড়ে যায় যখন ওখানে ভালোবাসা বাড়ে তখন বিপরীত অনুভূতিটা আপনার জন্য তৈরি হয় আমি আমাদের দেশের বর্তমান এবং আগামী সকল রাজনীতিবিদ সকল রাষ্ট্রনায়ক সকল সরকারের যারা থাকেন তাদেরকে অনুরোধ করব এই বিষয়টা উপলব্ধি করেন আপনারা এই পৃথিবীতে অনন্তকাল থাকবেন না কেউই থাকবেন না ভাই অনন্তকাল থাকার কোনো নিয়মই নাই কারো নিয়ম নাই কাজেই আপনি কি করছেন আপনার কর্মের কারণে কত লোক কষ্ট পাচ্ছেন একবার মাথায় নেওয়ার চেষ্টা করেন এই যে খালেদা জিয়া যে জিনিসটা অর্জন করেছেন খালেদা জিয়া মারা গেলেন পৃথিবীর কয়জন মানুষ পাবেন আপনি এরকম যে মৃত্যুর পরে এরকম সম্মান পায় যারা পায় তারাই আসলে পৃথিবীতে পৃথিবীর জন্য যোগ্য মানুষ ছিল এই কথাটা এভাবে ভাবুন একটা মানুষ এত বছর রাজনীতিতে ছিলেন বিয়াল্লিশ বছর উনি দেশের বৃহত্তম একটা রাজনৈতিক দলকে পরিচালনা করেছেন তার তো প্রচুর শত্রু হওয়ার কথা কিন্তু উল্টোটা আমরা দেখলাম তাকে এত মানুষ ভালোবাসে এই ভালোবাসাইগুলো কিন্তু আমাদের সম্পদ এবং এই ভালোবাসাগুলো নিয়েই আমরা একদিন পৃথিবী ছাড়ব সকলেই প্রতি অনুরোধ ভালোবাসা সংগ্রহ করতে শুরু করুন প্রিয় দর্শক